ফিরে এসো রবের পথে। কানখুলি লাল মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব।
সেটা পর্দার ভিতরে থেকে, পর্দার প্রতি খেয়াল রেখে যদি আমরা এটি মহিলাদেরকে যদি আমরা রেখে দিই বাড়ির কাজের জন্য, এটা মোটেও অনুচিত কাজ, এটা একদমও ঠিক নয়। এজন্য আমরা তাদেরকে শিক্ষার হারের দিকে, শিক্ষার দিকে আমরা আগে বাড়ি। আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট মেয়েদেরকেও আমরা শিক্ষার যে বিষয়ে তারা আগ্রহী বেশি, তাদের প্রতিভার বিকাশ ঘটানোর উদ্দেশ্যে, তাদের আগ্রহ, তাদের শিক্ষার যোগ্যতাটাকে বাড়ানোর উদ্দেশ্যে, তাদের শিক্ষার যোগ্যতা এবং তাদের ভবিষ্যতের প্রতি লক্ষ্য রেখে তাদেরকে আমরা আগে বাড়তে পারি। তার জন্য মা বাবার সহযোগিতা, মা বাবার সঠিক সিদ্ধান্ত প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আমরা দেখব আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের শিক্ষার্থী নুসরাত খাতুন আমাদের সম্মুখে বক্তব্য পরিবেশন করবে, মক্তবের প্রয়োজন ও গুরুত্ব। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। Kankhuli Lal Maszid Deeniyat Munazam মক্তব পক্ষ থেকে আয়োজিত বাৎসরিক জলসার বর্ণবাদ জিম্মাদার ভাইরা এবং ছাত্রছাত্রীদের উপরে উৎসর্গকারী সম্মানীয় শিক্ষক, মহাসড়ক সুদক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে আগত মেহমান কেরাম সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বক্তব্যের বিষয় বর্তমান পরিস্থিতিতে মক্তবের প্রয়োজন। আমি সর্বপ্রথম আপনাদের সম্মুখে যে হাদিসটি পাঠ করেছি তার সারমর্মের মাধ্যমে আমার বক্তব্যের বিষয়কে ফুটিয়ে তোলার প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কুরআন শেখে আর অপরকে শেখায়। আর শিক্ষার মাধ্যম হলো মাদ্রাসা, মক্তব, দ্বীনি প্রতিষ্ঠান। কিন্তু বর্তমান সমাজের পরিস্থিতিতে মক্তব বিশাল এক ভূমিকা রাখে। সুতরাং মক্তবের প্রয়োজন দিবালোকের মতো উজ্জ্বল, এটা বলার অবকাশ রাখে না। কারণ যখন বাতিল বুদ্ধি ইসলামকে মুক্ত করার চক্রান্ত করছে, আমাদের বাচ্চাদের দ্বীন থেকে ইসলামকে হরণ করার চেষ্টা করছে এবং আগামী শিক্ষা পলিসির নামে যখন কুশিক্ষা ও আমাদের ব্যবহার আচরণ অসৎ চরিত্রে পরিণত করার পরিকল্পনা করছে, এমন এক পরিস্থিতিতে মক্তবের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তৃত আলোকপাত করার অপেক্ষা রাখে না। মুহতারাম উপস্থিতি, মক্তব কেবল কুরআন হাদিস শিক্ষা প্রতিষ্ঠান নয়, এখানে শুধু দ্বীনের পাঠ পড়ানো হয় না, বরং এখানে জাতিকে ন্যায় নীতি এবং উত্তম চরিত্রের শিক্ষা দেয়। মক্তব সতের পথে চলার শিক্ষা দেয়, ইনসাফ ও আদর্শের শিক্ষা দেয়, উত্তম চরিত্রের শিক্ষা দেয়, মিথ্যা ও ধোঁকা থেকে দূরে থাকার শিক্ষা দেয়, পরনিন্দা ও পরচর্চা থেকে বিরত থাকার শিক্ষা দেয়, অপচয় ও অসামাজিক কর্ম থেকে বিরত থাকার শিক্ষা দেয়, সমাজ ও জাতিকে সত্যের দিশারি দেখানোর শিক্ষা দেয়।
দেশ ও জনসাধারণের খিদমত করার শিক্ষা দেয়। মোট কথা, উত্তম আদর্শ ও সৎ চরিত্রের উচ্চ শিখরে পৌঁছে দেয়, উচ্চ শিখরে পৌঁছে দেয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে আমাদের সমাজে সব থেকে বড় দুর্বলতা হলো আমরা আমাদের বাচ্চাদের দ্বীনি শিক্ষা দিতে চাই না এবং তাদেরকে উত্তম আদর্শ শেখানোর ইচ্ছা রাখি, কিন্তু যেখান থেকে উত্তম আদর্শ বাচ্চারা পাবেন সেখানে তাদের পাঠাই না। মক্তব মানে আমরা মনে করি কেবল কোরআন শেখার জায়গা, সেখানে শুধু কায়দার মাত্র কয়েকটা দোয়া কালাম শিখবে, না শিখলেও চলবে। বরং এই মক্তব থেকে আমাদের প্রজন্ম ফরজ আইনের দ্বীন শিখতে পারবে, যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রাথমিক দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। শ্রদ্ধেয় উপস্থিতি, মক্তব মানে উত্তম চরিত্রের আধার। মক্তব মানে মুমিনদের হারানো সম্পদ ফিরে পাওয়ার মাধ্যম। মক্তব মানে ইলমের স্রোতপাত। মক্তব মানে কোরআনের হক আদায় করে শেখা। মক্তব মানে হাদিসের আলোকে নিজের জীবন উজ্জ্বল করা। মক্তব মানে সুন্নতি জীবন গড়া। মক্তব মানে হালাল ও হারামের মধ্যে পার্থক্য জানা। মক্তব মানে আল্লাহ ও রসুলের আদেশ অনুযায়ী জীবনযাপন করা। মক্তব মানে হক ও বাতিলের মধ্যে পার্থক্য শেখা। মক্তব মানে সমাজ ও জাতির খিদমত করা। মক্তব মানে দেশ ও দেশবাসীর কল্যাণ কামনা করা। মক্তব মানে পিতা মাতা ও প্রতিবেশীর হককে জানা। মক্তব মানে ইসলাম বিধান অনুযায়ী সমাজকে দিশা দেখানো। মক্তব মানে আমানতদার ব্যবসায়ী হওয়া। মোট কথা, মক্তবে ঐশী শিক্ষার মাধ্যমে আদর্শ মানুষ গড়ার প্রশিক্ষণ দেওয়া হয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, মক্তব কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি নাম নয়, বরং এটি একটি ইতিহাস ও বিপ্লব, এটি একটি সচেতন নাম, যে তার সন্তানদের বুকে ধারণ করে দেয় এমন কোরআন, যা সৃষ্টিদের সামনে সব কিছু হয়ে যায় বিলীন, যে তার সন্তানদের অন্তরে দিয়ে দেয় এমন মহামানবের আদর্শ, যিনি মানুষকে শিখিয়েছিলেন ভাতৃহৃদয়ের পাঠ, যে তার সন্তানদের মুখে তুলে দেয় এমন অসাধারণ ভাষা, যা শুনে মানুষ হয়ে যায় মুগ্ধ, যে তার সন্তানদের জন্য সুগম করে এমন এক রাস্তা, যার পথিক হয়ে মানুষ জান্নাতে যেতে পারে। এটি এমন একটি মা যে তার সন্তানদেরকে শেখায় পিতা মাতার হক, যারা যারা শ্রদ্ধা বৃদ্ধ বাবার খিদমত করে জিতে নিতে পারে নিজের জন্য জান্নাত। বিশ্বজাহানের নবী বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানদের জান্নাত। সম্মানীয় হাজিরিন, এই মক্তবকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের বুজুর্গগণ অনেক কুরবানি দিয়েছে এবং এই প্রসঙ্গে হযরত আলী মিয়া নদভী রহ বলেন, যদি আমাদের আগামী প্রজন্মের ইমানকে বাঁচাতে হয় তাহলে আমাদের এক বেলা খেয়ে আর এক বেলা না খেয়ে বাচ্চাদের মক্তবে শিক্ষার জন্য পাঠাতে হবে। আসুন আমরা সকলেই প্রতিজ্ঞা করি, আমরা যে অবস্থাতেই থাকি না কেন নিজের বাচ্চাকে মক্তব মাদ্রাসা দ্বীন শিক্ষার জন্য অবশ্যই পাঠাবো। আমার বক্তব্য এই কবিতার দ্বারা ইতি করছি। নৈতিকতা জীবন গড়ার শিক্ষা যদি চাও, সঠিক মানুষ হবার তাহলে মক্তবেতে যাও। বিবেক বলো, নীতি বলো, সবই পাবে ভাই। শুদ্ধ জ্ঞানের চর্চা পেতে তার তুলনা নাই। দ্বীনের পথে রবের পথে চলতে যদি চাও, আল কোরআনের পাখি হয়ে মক্তবেতে যাও। সৎ চরিত্রের মানুষ হতে আর করো না দেরি, এই রকম আই রকম মক্তবেতে পড়ি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।